দেখো বন্ধুরা, আজকে যে তোমাদের সামনে আমি রেসিপিটা নিয়েছি, এ দেখো ফ্রাই প্যানে একটু তেল দিয়েছি, আর রেসিপিটা কি আমি দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো আমি একটু বেগুন নিয়েছি টুকরো টুকরো করে, আর নিয়েছি তোমার এই আলু, এই যে টুকরো টুকরো আলুকে একটু সেদ্ধ করা আছে, ভাপে দেওয়া। আর রয়েছে এখানে একটা ড্রাই ফিশ, এই দেখো একটা ড্রাই ফিশ রয়েছে, এই যে এখানে কয়েকটা ড্রাই ফিশের পিস নিয়েছি, নোনা ইলিশ, মানে ড্রাই ফিশটা যে ইলিশ মাছটা আর কি, এটা নোনা ইলিশ নিয়েছি। এটা আগেই বলে দিলাম উইদাউট সল্ট, রান্নাটা হবে উইদাউট সল্ট। তো দেখো আমি কি করে করছি, খুবই মানে ভালো একটা রেসিপি, সুস্বাদু এবং পুষ্টিকর। দেখো আমি তেল কড়াইতে দিয়ে দিয়েছি, এখন এক একে আমি কী কী দিচ্ছি তোমরা দেখো। দেখো বন্ধুরা, তেল তেতে গেছে, এখন আমি দিচ্ছি একে একে কী কী দিচ্ছি তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। আমি তোমরা লক্ষ্য করেছো আমি শুকনো লঙ্কাটা মানে লাল লঙ্কাটা খুব কম ইউজ করি। আর রয়েছে রসুন, রসুনের কোয়ান্টিটি অল্প বলে এটা থেতো করে রেখেছি। আর কাঁচা লঙ্কা আর ইয়ে এই এটার ইয়েটা দেখো আমি দিচ্ছি। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা তুমি যতটুকু দেবে ভালোই লাগবে, পেঁয়াজটা একটু বেশি করেই দিও। আর দিচ্ছি তোমার এখানে এই যে কাঁচা লঙ্কা, দেখো ঝাল ঝাল হতে হবে, এটা ওটা মিষ্টি মিষ্টি করলে স্বাদ লাগবে না। 2 চামচ দিলাম, আর একটু দিতে পারো। ঝাল তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, এটাতে তো নুন হবে না, ঝালটা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আর এই দেখো বন্ধুরা, এই যে নিয়ে নিয়েছি তোমার রসুনটা একটু থেতো করে নিয়েছি, কোয়ান্টিটি অল্প তো এই জন্য গ্রাইন্ডারে হয় না, আর থেতো করে দিলে একটু টেস্টও ভালো হয়। এই যে থেতো করে নিয়েছি, এই দিয়ে দিলাম রসুন। এই হয়ে গেল পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন। এই হলো তোমার ড্রাই ফিশ InGreDients. দেখো বন্ধুরা, ড্রাই ফিশে হলুদটা খুবই কম, তাই আমি অল্প একটু দিচ্ছি, লাগলে তোমাকে আর একটু দেবো। নুন তো দেবো না, আগেই বললাম তোমাদের যে নুন হবে না। এখন এই যে মশলাটা দিলাম আমি, এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজিটেবলগুলো, বেগুন, আলু, আর দেবো তোমার একটু পেঁয়াজ কুচি। তাই দেখো বন্ধুরা, পেঁয়াজ মানে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, লাগলে আমি আর একটু দিতে পারবো, তবে এই হয়ে গেল। এখন আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো এই যে বেগুন কেটে রেখেছিলাম একটু, এই বেগুনটা দিয়ে দিচ্ছি, হালকা হালকাই দিতে হবে, এটা তো দিতে পারবো না। আর দেবো এই যে আলু, সেদ্ধ করা আলু, আলু কয়েকটা দিয়ে দিচ্ছি আমি, পাতলা পাতলা করে আলু।
নুনটা তোমাদের আগে বললাম যে নুন দেওয়া যাবে না, লাগলে আর একটু তেল দিতে হবে। আমার তেলটা কিন্তু ভাজাই, মানে ইয়ে তেলই। এখন দেখো আমি কি দেখো বন্ধুরা, এই যে আলু আর বেগুন তোমার মোটামুটি মশলা একদম মাখা মাখা হয়ে গেছে। এখন তার মধ্যে আমি দিয়েছি একটু পেঁয়াজ কুচি। এই দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু পেঁয়াজ কুচি। দেখো বন্ধুরা, এই হয়ে গেল পেঁয়াজ কুচি, বেগুন, পেঁয়াজ কুচি সেদ্ধ হয়ে যাবে অল্প একটু সময়। আর এখন আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, এখন আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি জল, এই তোমার গরম জল কিন্তু এটা আগেই জানো। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি তোমার এই যে মাছটা, এই নোনা ইলিশটা, এই যে দেখো পিসগুলো 5টা পিস, 1 2 3 4 5, 5টা পিস আমি এভাবে দিয়ে দিচ্ছি। যেহেতু নোনা ইলিশ তাই ভাজা টাজার কোনো ব্যাপার নেই। তো এই হয়ে গেল। আর এখন দেখতে হবে নুন টুনটা ঠিক আছে কিনা, ঝালটা ঠিক আছে কিনা, নতুবা আর একটু দিতে হবে। আর চাইলে আমি একটু তোমার এখানে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারি। ভালো ভালো গন্ধ হয়ে গেল। এখন আস্তে আস্তে এটা হোক। নুন যদি একটু লাগে দেবো, তোমার নুন ছাড়াই, কারণ এটা নোনা ইলিশ হয়ে গেল। এই হয়ে গেল আমার নোনা ইলিশ রেসিপি। দেখো ভিডিওটা কেমন লাগে, ভালো লাগলে একটু লাইক করো, একটু শেয়ার করো। দেখো বন্ধুরা, এই যে রান্না তৈরি হয়ে গেল, এই যে নোনা ইলিশের ঝোল। এই দেখো যা সেন্ট, তোমাদের কি বলবো। এই দেখো বন্ধুরা নোনা ইলিশের একটা, দেখো বন্ধুরা এই হয়ে গেল তোমার নোনা ইলিশের একটা রেসিপি, একটা ড্রাই ফিশ রেসিপি। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করো, একটু শেয়ার করো।